শস্য শ্যামলে ভরা গ্রামের এই সৌন্দর্যের মাঝে যেন আরেকটু সৌন্দর্য বাড়িয়ে দেওয়ার জন্য ইউরোপীয় স্টাইলের আধুনিক ডিজাইনের এই কটেজগুলো দেখতে যেন ভীষণ ভালো লাগছিল। আর এক মুহূর্তের জন্য মনে হচ্ছিল যেন গ্রামের মধ্যে এই যেন ইউরোপীয় দেশে আমি চলে এসেছি। আর লাগবেই না কেন বলেন তো, এত সুন্দর কটেজগুলো দেখতে তো মনে হয় একেবারে ইউরোপীয় স্টাইলের। আমাদের বিক্রমপুরের ঐতিহ্য কিন্তু কাঠের ঘর। আমাদের এই বিক্রমপুরে কাঠ টিন দিয়ে খুব সুন্দর সুন্দর দোতলা তিনতলা ঘর তৈরি করা হয়। এখন তো পাশাপাশি আমাদের এই গ্রাম অঞ্চলে কিন্তু আধুনিক ডিজাইনের কটেজ ঘরগুলো তৈরি করা হচ্ছে। আর বাইরে থেকে কটেজের এই ডুপ্লেক্স ঘরটা দেখতে কিন্তু ভীষণ ভালো লেগেছিল। আর আমাদের এই বিক্রমপুরে কিন্তু লক্ষ লক্ষ টাকা খরচ করে কিন্তু এই ধরনের কাঠের বা কটেজের ঘর তৈরি করা হয়। এই ডুপ্লেক্স কটেজ ঘরটা দেখতে ভীষণ ভালো লাগছিল। ভেতরে আসার পর দেখলাম এই ঘরে দুইটা রুম আছে, দেন হচ্ছে সিঁড়ি দিয়ে উপরে ওঠার পর আরও দুইটা রুম, ঝুল বারান্দা আর জানালা কিন্তু থাই দেওয়া। তো খুবই ওভারঅল খুবই ভালো লেগেছে আমার কাছে। যদি আরও একটা রুম রয়েছে উপরে, আর উপরের রুমটাতে কিন্তু সিলিংটা অনেক উঁচুতে, তো দাঁড়াতে কিন্তু খুবই সুবিধা হয়। আর সিলিংটা যেহেতু একেবারে কাঠের তৈরি, এর জন্য কিন্তু ঘরে গরমও কম লাগবে। উপরের রুম থেকে হচ্ছে ঝুল বারান্দাতে যাওয়া যায়, আর ঝুল বারান্দাটাও কিন্তু খুবই সুন্দর করে তৈরি করা হয়েছে। আপুদের এলাকায় ডুপ্লেক্স এই সুন্দর কটেজ ঘরটা দেখে তো আমার ভীষণ ভালো লেগেছিল। আর ভাবলাম ভাগ্নিদের নিয়ে এই কটেজ ঘরটা একটু ভিডিও করি। তো বাসায় আসার পর বাড়ির মালিককে যখন বললাম এই ঘরটা একটু ভিডিও করবো, দেন সে খুবই সুন্দর এবং ভালো ব্যবহার করে বললো যে হ্যাঁ তোমরা ভিডিও করতে পারো, পুরো বাড়িটা হচ্ছে তোমরা ঘরটা ঘুরে ঘুরে দেখো আর বাড়িটা ঘুরে দেখে ভিডিও করো। তো খুবই ভালো একজন মানুষ, তার পছন্দের এবং রুচির অবশ্যই প্রশংসা করতে হয়। সে যদিও বা বয়স্ক, বাট তার হচ্ছে এত সুন্দর পছন্দ বলে বা গ্রামের মধ্যে এত সুন্দর ডুপ্লেক্স একটা কটেজ ঘর তৈরি করেছে। আর এটা যেন একটা স্বপ্নের মতো লাগছিল। আমি যখন উপরে, মানে এটা হচ্ছে দোতলা, দোতলাতে আসার পর যখন ঝুল বারান্দাটা দেখতেছিলাম এত সুন্দর লাগছিল। দেন হচ্ছে আমার মেয়েকে নিয়ে একটু ভিডিও করলাম। আর এই বারান্দার মধ্যে কিন্তু খুব সুন্দর দুইটা গ্লাস লাগানো আছে, দুই পাশে হচ্ছে দুইটা থাই লাগানো আছে জানালার মতো। আর ভেতরে যে বারান্দাটা ওইটা কিন্তু খুবই সুন্দর। আর ওইদিকে কিন্তু সিলিংটা অনেক উঁচু, ওইখানে দাঁড়ানো যায়। আর এইদিকে হচ্ছে সিলিংটা একটু পাশে ছোট, বাট দাঁড়িয়ে কিন্তু একটা মানুষ খুব সুন্দরলি ইজিলি একটা ছবি তুলতে পারবে বা কফি খেতে পারবে দুইটা চেয়ার রেখে, এরকম একটা সিস্টেম। তো আমি হচ্ছে একটু বারান্দায় দাঁড়িয়েছিলাম, আমার ভাগ্নি ভিডিও করতেছিল। মাশাআল্লাহ এত ভালো লাগছিল দাঁড়িয়ে, যেন মনে হচ্ছিল পুরোটাই আমি একটা ইউরোপে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, আমার কাছে খুবই ভালো লেগেছে বাড়িটা দেখে। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি গ্রামের মধ্যে এত সুন্দর ডুপ্লেক্স খোলা বারান্দা এবং ঝুল বারান্দা সহ কটেজ ঘরটা। তো আপনাদের কেমন লেগেছে এই ঘরটা অবশ্যই কমেন্টসে জানাবেন। যদিও বা এখনও পুরোপুরি কিন্তু এই ঘরটা তৈরি করা হয়নি বা কাজ সম্পূর্ণ করা হয়নি, এখনও কিন্তু এখানে লাইটিংয়ের ব্যবস্থা, দেন হচ্ছে ডেকোরেশন করাই হয়নি, এখনও ঘরের কাজই শেষ হয়নি। যখন প্রপার ঘরের কাজ শেষ হবে, ডেকোরেশন করা হবে, লাইটিং করা হবে, তখন কিন্তু খুবই সুন্দর লাগবে। সত্যি কথা বলতে এখনও কমপ্লিট হয়নি, তারপরও কিন্তু আমার কাছে ভীষণ ভালো লেগেছিল এই কটেজ ঘরটা, তাই তো আমি একটু ভিডিও করতে চলে এসেছিলাম। আর ফাইনালি এখন হচ্ছে বাসায় চলে যাচ্ছি। যেতে যেতে কিন্তু বাইরে থেকে এই বাড়িটার ভিডিও ফুটেজ নিচ্ছিলাম, আর বাইরে থেকে কিন্তু এই কটেজ ঘরটা এত সুন্দর ভিউ লাগছিল। তো যাই হোক, আজকে এই ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।